আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে আপনাদের জন্য অনলাইন মার্কেট থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস কাজের ড্রেস নিয়ে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার এম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর। এগুলো কি সব রেডি থাকছে না?
রেডি, হ্যাঁ।
এগুলো সব রেডি আছে, সম্পূর্ণ ড্রেসে কাজ, বডিতে হাতায় পুরো ড্রেসে ভিতরে ইনার করা, নিচে র্যাফেল করা। সো কোরবানি যেহেতু কাছাকাছি, যারা হচ্ছে আপনারা রেডি ড্রেস নিতে চাচ্ছেন, বানানোর ঝামেলা ফ্রি থাকতে চাচ্ছেন, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। সো এটার ভিতরে ইনার আছে, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে ভিতরে ইনার দিয়ে সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। কালার তো একটাই না?
হ্যাঁ,
এগুলোর দাম কত পড়ছে ভাইটা?
1650 টাকা।
1650। এগুলো কিন্তু আনস্টিচই আপনার 1800 2000 দিয়ে কিনতে হবে, এখানে পাচ্ছেন 1650-এ, একদমই রিজনেবল প্রাইসে। কিন্তু নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট যেটা দেখাচ্ছি, এই যেটাও একটাই কালার। এগুলো সবগুলোর সাথেই সালোয়ার না পেয়ে যাবেন এবং প্রত্যেকটার ভিতরে ইনার সেটিং আছে। সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা একই তাই না?
1650 টাকা।
1650 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা পেঁয়াজ কালার, এটাও খুবই গর্জিয়াস কাজের মধ্যে আছে, সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা তো একই
50 টাকা।
1650 টাকা। সালোয়ার হবে এবং ওড়নাটা কাজ করা থাকবে, দামটা একই 1650-এ। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট আছে এই দুইটা, এটার আবার চারটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা সিল্কের মধ্যে, সম্পূর্ণটা কাজ, হাতায় কাজ, জামার নিচেও কাজ আছে। এটার সাথে আর কি কি হবে দেখিয়ে দিচ্ছি। এটা জামা, ব্যাক সাইডে নিচে প্যানেলে কাজ আছে। সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে প্যান কাটিং করা, সিল্কেরই, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। জামা সালোয়ার সব সিল্কের। এটার দাম কত?
1650 টাকা।
1650। মিষ্টি কালার। দেন এটা একটা আছে mint green colour, same price 1650, তাই না? আচ্ছা, সালোয়ার হবে, ওড়না হবে। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা আছে এটা হোয়াইটের মধ্যে, সেম দাম 1650। সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে 1650 টাকা। আচ্ছা, দেন যেটা আছে আরেকটা কালার আছে এটার মধ্যে, যেটা হচ্ছে এই কালারটা, একই প্রাইস 1650। সালোয়ার কিন্তু সাথেই আছে, দামটা একই থাকবে 1650। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন এটা একটা আছে, এটারও কালার হবে, এটাও সিল্কের মধ্যে, এই যে সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন। এটার দাম কত পড়ছে? 1650।
1650।
রেডি আছে, ভিতরে ইনার করা কিন্তু ড্রেস। হ্যাঁ, সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটাও কাজ করা, আর জামা সালোয়ার সব একই কাপড়, প্রাইস একই 1650 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে জাম কালার। নেক্সট যেটা দেখাবো ভিয়ে সেটা হচ্ছে পেঁয়াজ কালারটা, সালোয়ার একই থাকবে, 1650-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা কালার হবে, এটা আরেকটা ডিজাইন, এটা ডিজাইন চেঞ্জ আছে এবং এটার সাথে আপনারা সালোয়ার পাবেন। দামটা পড়বে কত এটা?
1650 টাকা।
1650 টাকা। আচ্ছা সেম, তাহলে ওইটার মধ্যে আরো অনেকগুলো কালার, তাহলে কালার কিন্তু অনেকগুলো।
হ্যাঁ,
তাহলে এটার এই যে হোয়াইটটা আছে 1650, অনেকগুলো কালার কিন্তু, ব্ল্যাক কালারও আছে। এটার প্রাইস এক 1650 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই থাকছে 1650 টাকা। আচ্ছা, আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও খুবই সুন্দর এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই থাকবে 1650 টাকা। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে দুইটা। সো এটা হচ্ছে সি গ্রিন কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা কিন্তু, স্লিভসেও কাজ করা দেখতে পাচ্ছেন। এটা খুব সুন্দর, ভিতরে ইনার থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারটা হচ্ছে আর ওড়নাটা হবে এই যে পুরো ওড়নাটাই কাজ করা। এটার দাম কত ভাইয়া?
1950 টাকা।
1950। কালার হবে দুইটা, এটা একটা কালার, আরেকটা কালার হবে এই যে পেঁয়াজ পিঙ্ক কালার। প্রাইসটা কি 1950, 1950-এ পেয়ে যাচ্ছে।
50।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর করে কাজ করা কিন্তু জড়ি দিয়ে, এবং এগুলোর সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়ছে?
1950।
1950। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা তখন একটাই কালার, এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালার, ট্রেকোটা অরেঞ্জ, সম্পূর্ণটাই কাজ থাকছে।
একটাই কালার।
আর এগুলো রেডি আছে, নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন। সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা 1950।
1950 টাকা।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, মিন্ট কালারের মধ্যে, কালারটা যেরকম সুন্দর ড্রেসটাও সুন্দর। স্লিভসের পোর্শনও কাজ থাকবে, হাতায় জামার নিচে কাজ করে, এগুলো পাকিস্তানি ভার্সনের। সো সালোয়ার ইনার ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়ছে এটা
1950।
1950, সামনে দিলাম হ্যাঁ 1950। দেন এটা একটা আছে, সালোয়ার সাথেই থাকবে। এটার প্রাইসও কি 1950, একদমই রিজনেবলে পাচ্ছেন। এগুলো কিন্তু মিনিমাম 22 মানে 2300-2400 টাকা দিয়ে আপনাদের কিনতে হবে মার্কেটে গেলে। আর এগুলো আনস্টিচে কিন্তু সেল হয় আপনার 2200 আর কি 2500। এটার প্রাইস কত ভাইয়া?
1950।
1950। কালার তিনটা, এটা একটা কালার আছে 1950। আচ্ছা, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। নিচে প্যানেলে কাজ থাকছে, এটা ওড়নাটাও কাজ করা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকবে হচ্ছে এটা সেম প্রাইস, প্রাইসটা পড়ছে 1950। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা আরেকটা ড্রেস, এটা অনেক বেশি সুন্দর, দেখুন সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
1950।
1950। নেক্সট খুলে দেখাচ্ছি, ওড়নাতে কাজ হবে, 1950-এ পেয়ে যাচ্ছেন। আরেকটা ডিজাইন যেটা আছে সেটা হচ্ছে এটা, এটাও তো একই কালার।
হ্যাঁ,
হ্যাঁ, এটাও পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর কিন্তু ড্রেসটা, গর্জিয়াস, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে 1950।
1950।
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে এটা একটু দেখিয়ে দিচ্ছি। লাস্ট, এটার উপরেই খুলেন হ্যাঁ। লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার সালোয়ার পেয়ে যাবেন। এটা মনে হয় এটা কালার নাকি?
না,
আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1950।
1950। এটা 1950, সালোয়ার প্যান্ট কাটিং এর ওড়না কাজ করা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন 1950-এ পেয়ে যাচ্ছেন। আর 1650-এরও দেখিয়েছি। নিতলে চলে আসতে হবে অনলাইন মার্কেট 67 লেভেল 6 shopping complex, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।